বিসমিল্লাহির রহমানির রাহিম। ইউনিট মোটরসে আপনাদেরকে স্বাগতম। যারা দূরের, বিদেশের এবং বাংলাদেশের যে লোক সকল ভাই বোনেরা দেখছেন আমার এই ভিডিওটা, সকলকে জানাই আসসালামু আলাইকুম। এই গাড়িটি ক্যাশ অন ডেলিভারি বিক্রি করা হবে। রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সাতত্রিশ একষট্টি একানব্বই, মডেল হচ্ছে দুই হাজার তেরোর, রেজিস্ট্রেশন সাত নয় দুই হাজার চোদ্দো, ট্যাক্সের মেয়াদ সাত নয় দুই হাজার চব্বিশ, ফিটনেস ছাব্বিশ ছয় দুই হাজার ছাব্বিশ। মূল্য মূল্য আলোচনা সাপেক্ষে করা হবে, ঠিক আছে। যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আসবেন রায়ের বাগ বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে ইউনাইটেড তেলের পাম্পের সাথে ইউনিক মোটরস শোরুমে যারা আসবেন, এবং স্ক্রিনেও আমাদের ঠিকানাটা দেওয়া থাকবে, ঠিক আছে, আর আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। যাদের নেওয়ার ইচ্ছা তারা সরাসরি আমার এখানে এসে হুম দেখে আপনি এই প্রাইভেট গাড়িটা নিতে পারেন, ঠিক আছে। এইটা টাটা টাটা গাড়ির হুম ইন্টুরিয়াস, ঠিক আছে। যারা নিতে চান তারা সরাসরি আমার এখানে এসে হ্যাঁ দেখবেন, উপর নিচ ভালোভাবে দেখবেন, গাড়ি দেখবেন, চাকা দেখবেন, ইঞ্জিন দেখবেন, দেখে তারপর আপনারা আসবেন। আইসা আপনারা গাড়ি এটা দাম দোষ্ট হবে, ঠিক আছে। এটা আসলে চার লক্ষ বিশ হাজার টাকা মনে করেন গাড়িটা বেচা হবে। হ্যাঁ, যারা নিতে চান তারা আসবেন, আলোচনা সাপেক্ষে যদি বনে তাহলে গাড়ি নেবেন, ঠিক আছে। আমাদের শোরুম হচ্ছে শনিয়াকড়া রায়েরবাগ বাস স্ট্যান্ডের রায়েরবাগ বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে, ঠিক আছে, ইউনাইটেড তেলের পাম্পের সাথেই আমাদের শোরুম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।